হাই ফ্রেন্ড, তোমাদেরকে দেখাবো আজকে সুন্দরবনের জঙ্গল ও নদী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে এসো, আমরা একটু দেখে নিই, আমার সঙ্গে তোমরাও দেখে নাও। এই হচ্ছে জঙ্গল দেখালাম একটু আগে, আর এই হচ্ছে নদী। সচরাচর নদীতে তো ঢেউ হয় না, কিন্তু এই নদীটা হচ্ছে মাতলা নদী। তোমরা অনেকে শুনে থাকবে, এই নদীতে খুব ঢেউ হয়। অনেক সময় অনেক বোটও ডুবে গেছে এই নদীতে। তো এপারে হলো নদী, আর নদীর এই হলো বাঁধ। বাঁধটা দেখো কি অবস্থা হয়েছে ভেঙে গিয়ে। কিছুদিন আগে ঝড় হয়ে নদীর বাঁধটা ভেঙে গেছে। আর ওপারে হলো নদী, তোমাদেরকে দেখালাম একটু আগেই, আমি ওখানে ভিডিও করছিলাম, তোমরা সবাই দেখেছো। আর এই হলো জঙ্গল, আর জঙ্গলের এপারে হলো তোমার মাছের ফিশারি। এই দেখো এখানটা জল শুকিয়ে গেছে, এই জলের উপরে দেখো সাদা সাদা, এগুলো কিন্তু লবণ, কিন্তু মানে লবণের মতো এগুলো, মানে শুকনো হয়ে গেছে জলটা। দেখো নদীর বাঁধটা ভেঙে কি অবস্থা হয়েছে। যেহেতু এপারে হলো নদী, আর তোমাদেরকে বললাম নদীতে ঢেউ হয়, ওই জন্য নদীর বাঁধটা ভেঙে গেছে। দেখো কিভাবে ভেঙে গেছে। আমি হেঁটে হেঁটে তো যেতেই পারছিলাম না, আর তার উপর পরেছিলাম শাড়ি, খুব অসুবিধা হচ্ছিল। আর এখানে আমরা এসছিলাম, আমরা তিনজনই, আমার ভাই আর বোন আর আমি। এখানে তো আশেপাশে কেউই ছিল না, তার জন্য আর একটু মানে ভয় লাগছিল খুব। যেহেতু এখানে আগেও এসেছি, কারণ এটা এখানে আমার বাপের বাড়ি, তবুও নদী জঙ্গল পাশাপাশি কেউ নেই, খুব ভয় করছিল। আর এই হচ্ছে জোয়ারের জল আসছে দেখো। আর এখানে হলো এই মাছের ফিশারি, তোমাদেরকে একটু আগে দেখালাম। এই দেখো মাছ চাষ হয় এখানে, বড় বড় সমুদ্রের কাঁকড়াও চাষ হয়। আর এই যে ছোট ছোট ঘরগুলো দেখছো বন্ধুরা, এখানে কিন্তু মানুষ থাকে রাত্রে করে, যাদের মাছের ফিশারি পাহারা দেয়। আর এই ফিশারির বাঁধে দেখো কি সুন্দর সুন্দর ঘাস হয়ে আছে। এইখানে ঘাসগুলো লালচে লালচে কালার, এগুলোকে যদু পালন বলে। তোমরা কি কে কি বলে জানি না, তবে এখানে আমরা এটাই বলি। আর ঘাসগুলো কি সুন্দর অপূর্ব দেখতে, দেখো সুন্দর হয়ে আছে। এইগুলোকে দেখো, এগুলোতে মাছ চাষ হয়। আর এইগুলোর ভিতরে কাঁকড়া থাকে। এই যে মানে ঝিরিঝিরি করে যে এগুলো হয়ে আছে ঘাসগুলো, এইগুলোর ভিতরে কাঁকড়া থাকে। তো তোমাদেরকে দেখাতে পারলাম না, যেহেতু আমি তো ওপরেই ছিলাম, জলে নামতে পারলাম না। আর এদিকে সন্ধে হয়ে যাচ্ছিল, সূর্য প্রায় ডুবো ডুবো ভাব।